দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমা পুষ্পা টু দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি উপার্জনকারী সিনেমার মধ্যে একটি এ সিনেমা। এটি মুক্তির পর থেকেই একের পর এক রেকর্ড ভেঙেছিল সিনেমাটি। ওয়েব সামিট দুই হাজার পঁচিশের মঞ্চে এ সিনেমার একটি শুটিংয়ের দৃশ্য নিয়ে মুখ খুললেন আল্লু। পহেলা মে ওয়েব সামিট দু হাজার পঁচিশ অনুষ্ঠানের মঞ্চে বক্তব্য দেওয়ার সময় আল্লু অর্জুন পুষ্পা টু সিনেমার একটি দৃশ্য নিয়ে কথা বলেন। আল্লু আরও বলেন, আপনারা সবাই পুষ্পা টু সিনেমার ট্রেলারটি নিশ্চয়ই দেখেছেন। ট্রেলারটির মধ্যে পাল্লু শট অর্থাৎ ওড়না নিয়ে যে দৃশ্যটি শ্যুট করা হয়েছিল সেটি করতে প্রায় সত্তর থেকে আশি টেক নিতে হয়েছিল। এই দৃশ্যটি শ্যুট করা শুরু হয় সকাল আটটা ত্রিশ মিনিট থেকে, প্রায় এগারোটা বেজে যায় আমার ব্যাপারটি বুঝতে বুঝতে। অবশেষে দুপুর দুইটা ত্রিশ মিনিট পর্যন্ত এই শট নিতে পারি আমরা। আশিটি টেক নিতে নিতে সবাই ক্লান্ত হয়ে যায়, তবে আমার মনে হয়েছিল এটি আমি নিখুঁতভাবে তুলে ধরবই। অবশেষে পঁচাশিতম বা আটাত্তরতম শটে নিখুঁতভাবে এই দৃশ্যটি ক্যামেরাবন্দি হয়েছিল।